বিগত রাতের আগের রাত থেকে খুবই কনকনে হাড় কাঁপানো ঠান্ডা পড়েছে, শীত পড়েছে লোকালয়ে। নিজেদের কথা এলোমেলোভাবে আমি বলতেছি একটা একটা করে, ঠিকঠাক মতো কথা বলা হবে কি না শুদ্ধ ভাষায় তাও নিয়ে আমি সন্দিহান। তারপরে যথেষ্ট শুদ্ধ ভাষায় কথা বলার চেষ্টা করতেছি। তো এই যে কনকনে হাড় কাঁপানো ঠান্ডা পড়েছে, আমার গায়ে দেখতে পাচ্ছেন একটি হালকা পাতলা সোয়েটার, পাঞ্জাবি এবং ভিতরে একটি গেঞ্জি পরিহিত অবস্থায়, এবং মোবাইল হাতে ধরে ডান হাত দিয়ে ধরে আমি ভিডিও করতেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দুজন মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে এবং এবং অনেক কুয়াশা, অনেক কুয়াশা দেখতে পাচ্ছেন। আরও ছিল, বর্তমানে ঘড়ির টাইম হয়েছে আপনার সকাল নয়টা পনেরো, বুঝছেন। তার মাঝেও এখনও চারিদিকে লোকালয়ের গাছগাছালি কিংবা জমিনে আকাশের কিছুটা জুড়ে অনেক কুয়াশা। তো গ্রামের কুয়াশা অনেকেই দেখেননি, অনেক দিন হয়ে গেল আমার নিজ গ্রাম প্রথম বাসা প্রবাসীরা। তো উনাদের উদ্দেশ্য করে এই ভিডিওটি করা, অবশ্যই ওনারা দেখবেন, তাদের অনেক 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 ভালো লাগবে। আর আর এই যে আমি ভিডিও করতেছি, ভিডিও যে করতেছি আমারও অনেক অনেক ভালো লাগতেছে। তো আপনাদেরকে এখন কুয়াশা দেখাবো এবং কি সুন্দর জমিন, ধান ক্ষেত্র, শস্য, উপরে কুয়াশা, হালকা হালকা বীজাচ্ছন্ন ভেজা কুয়াশা। আর এই যে থায়ার চাচা এবং মিজানের ক্লাগান মানে কলা বাগান। থায়ার চাচার কাছ থেকে এবং মিজানের কাছ থেকে আমি শিখছি যে কলা বাগানকে সংক্ষেপে বলা হয় ক্লাগান। তো থায়ার চাচা এবং মিজানের ক্লাগান এবং শস্যক্ষেত্র এবং মিজান ভূমি এটি, আর পশ্চিমা জমিন, এবং ঠিক আধা কিলোমিটার দূরে বিশ্ব road, Dhaka and Sylhet highway road, বুঝছেন। আর এই মুহূর্তে আমি আছি আমার গ্রাম প্রথম পাশার রাস্তায়, খুবই সুন্দর, চমৎকার, অসাধারণ রাস্তা এবং থায়ার চাচার দোকান, ভ্যারাইটিস দোকান আপাতত বন্ধ, ভবিষ্যতে চালু হওয়ার সম্ভাবনা আছে। এবং পিছনে ওই যে একটু দূরে রাজা দাদার দোকান, রাজা মিয়া স্টোর, বুঝছেন নি। এই যে রাস্তা দেখছেন, এই রাস্তা দিয়ে নিজ বাড়ির যাওয়ার রাস্তা। এই যে আকাশের অবস্থা, সাদা কুয়াশা। এই যে ভাইয়া, এই যে ভাইয়া, ওনার পরীক্ষা, উনি তোকে আনতে ভুলে গেছেন। আমার কাছে একটু টুপি রয়েছে, তোমাকে অবশ্যই আমি টুপি দিয়ে সাহায্য করব এবং শুভকামনা দেব তোমার যেন আজকের পরীক্ষাটা খুবই ভালো ভালো হয়, কেমন?
ইনশাআল্লাহ।
তোমার জন্য দোয়া প্রার্থনা, দোয়া প্রার্থনা এক কথা। তোমাকে আমি এই মুহূর্তে টুপি দিচ্ছি, তুমি টুপি গ্রহণ করো এবং আল্লাহর হাওলা বলে তুমি রওনা দিও মাদ্রাসায় এবং ভালো করে পরীক্ষা দিও, কেমন? ঠিক আছে, গুড লাক।
কেটা দিমনে সুন্দর।
ওকে, আল্লাহর হাওলা।
হাদিয়া।
হয় তিনবার আল্লাহ বলা, চারবার আল্লাহ বলা। এবং আমরা দেখতে পাচ্ছি এই ভোরবেলায়, ভোরবেলা বলা যাবে না, তারপরেও বলা যায় যে হাবিবুর ভাই ঘর থেকে বের হয়ে এসেছেন। উনি মনে হয় জমিনে যাবেন, গিয়ে কিছু ধান কর্তন করবেন, ধান কাটবো আগে, বুঝছেন নি? তো ভাই, এই ভোর সকালে যে আপনি উঠে আসলেন ঘুম থেকে, আপনার কেমন লাগতেছে?
ভালো লাগছে ভাই, যে ঠান্ডা ভাই, বাড়ি যাই আইছি।
হ্যাঁ, যাই হোক, আজকের দিনে আপনার সাথে দেখা হলো, আমার ভালো লাগলো। শুভকামনা, দিনটি তোমার শুভ হোক। আসসালামু আলাইকুম।
দোয়া দোয়া করিও, বলে দোয়া করিও।
আসসালামু আলাইকুম। ওকে, যাই হোক, ছোটো মোটো ব্লগ আমার দেখছেন, ভিডিও দেখছেন এবং গ্রামের কুয়াশাচ্ছন্ন পরিবেশ পরিস্থিতির সময় দেখছেন, নিঃসন্দেহে আপনাদের অনেক ভালো লাগবে। ভালো থাকেন সবাই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।